একটা পোর্টফোলিও, সেটা মিউচুয়াল ফান্ড হোক বা শেয়ার বাজার হোক, এই পোর্টফোলিওতে গোল্ডে অবশ্যই ইনভেস্টমেন্ট রাখা উচিত। সেটা দশ পার্সেন্ট হোক, সেটা পনেরো কুড়ি পার্সেন্ট হলেও গোল্ডের পার্টিসিপেশন রাখা উচিত। এটা একটা বিশেষ কারণ রয়েছে এবং এই যে স্ট্র্যাটেজি ফলো করে অনেক বড় বড় ইনভেস্টাররা তাদের ইনভেস্টমেন্ট রিটার্নকে দুগুণ থেকে তিন গুণ পর্যন্ত করেন। কিভাবে তুমি তোমার এই স্ট্র্যাটেজিটা ব্যবহার করবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, সম্পূর্ণ আলোচনা করেছি এবং এক্সাম্পল দিয়ে কখন কোন পরিস্থিতিতে কিভাবে তুমি ইনভেস্টমেন্ট করবে এবং গোল্ড বা তোমার যে সেটা গোল্ড হতে পারে বা সিলভার হতে পারে বা সেটা তোমার শেয়ার বাজারে ইনভেস্টমেন্টকে কিভাবে সংমিশ্রণ করবে, কখন কোনটাকে সেল করবে, কখন কোনটাতে ইনভেস্টমেন্ট করবে, সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখো। আশা করি ভিডিওটি তোমার কাছে হেল্পফুল হবে এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি সবার কাছে শেয়ার করতে পারো। একটা জিনিস আমরা জানি, যখন শেয়ার বাজারের পতন হয় তখন সোনার দাম বা সিলভারের দাম, বেসিক্যালি সোনার দাম বাড়তে থাকে এবং এটার নর্মাল কারণ হচ্ছে যখন বাজার পতন হয় তখন বেশিরভাগ ইনভেস্টাররা প্যানিক বা ভয়বশত, যেহেতু গোল্ড একটা সেফ ইনভেস্টমেন্ট হিসেবে অতি প্রাচীনকাল থেকে পরিচিত, তাই তারা যখন শেয়ার বাজার যখন পতন হয় সেখান থেকে বেরিয়ে বা সেই ইনভেস্টমেন্ট থেকে বেরিয়ে তারা গোল্ডে ট্রান্সফার করেন সমস্ত টাকাকে বা কিছু পরিমাণ টাকাকে। তাই তখন গোল্ডের দাম কিন্তু বাড়তে থাকে বা গোল্ডের ডিমান্ড বাড়ার জন্য সোনার দাম সেই সময় বাড়তে থাকে। এখন এই স্ট্র্যাটেজিটাকে আমরা কিভাবে কাজে লাগাবো এবং তুমি তোমার ইনভেস্টমেন্টকে কিভাবে এই স্ট্র্যাটেজির সাহায্যে তোমার রিটার্নটাকে দুগুণ থেকে তিনগুণ করবে, এখানে কয়েকটা এক্সাম্পল নেব। আমরা চলে যাব কোভিড পিরিয়ডের সময়। কোভিড পিরিয়ডের সময় আমরা জানি তখন একটা বড় একটা পতন দেখা গেছিল নিফটি ফিফটিতে। এখানে আমরা নিফটি ফিফটির সঙ্গে তুলনা করব নিপন ইন্ডিয়ার gold etf, যেটাকে আমরা গোল্ড বিজ নামেও পরিচিত। nifty fifty দু হাজার কুড়ি সালে কুড়ি জানুয়ারি বারো হাজার চারশো তিরিশ পয়েন্টে ছিল এবং সেই কোভিডের ভয়ঙ্কর পতনের ফলে তেইশে মার্চ দু হাজার কুড়ি সালে এই দু থেকে তিন মাসের মধ্যে বারো হাজার চারশো তিরিশ পয়েন্ট থেকে নেমে সাত হাজার নশো পঁয়তাল্লিশ পয়েন্টে এসে পৌঁছায়। কোভিডের সময় তখন প্রায় ছত্রিশ পার্সেন্টের অ্যাবসলিউট ফল দেখা গেছিল। ঠিক সেই সময় যদি আমরা গোল্ডের প্রাইসকে ট্র্যাক করি, অর্থাৎ এখানে এই গোল্ড বিজ ইটিএফকে যদি আমরা ট্র্যাক করি বা তার প্রাইসকে ট্র্যাক করি, সাতাশে মে দু হাজার উনিশ সালে এই গোল্ড বিজ ইটিএফের এনএভি ভ্যালু পার ইউনিট ছিল আঠাশ টাকা প্রতি ইউনিট।
এবং নাইনথ অফ মে মার্চ মাসে দু হাজার কুড়ি সালে সেই এনএভি প্রাইসটা বা এই ইটিএফের এনএভি প্রাইস পৌঁছায় একচল্লিশ টাকা বা তার কাছাকাছি। প্রায় এই এক থেকে দেড় দু বছরের মধ্যে একটা তেরো থেকে চৌদ্দ টাকা প্রতি ইউনিটের এনএভি বেড়ে যায়। তখন কিন্তু শেয়ার বাজার পতন হচ্ছে, এদিকে গোল্ডের দাম বাড়ছে। এখন তোমার কাছে সেই সময় যদি আগে থেকে গোল্ডে ইনভেস্টমেন্ট থাকতো, তাহলে সেই সময় তোমাকে যেটা করতে হতো, মার্কেট ক্র্যাশ করার সঙ্গে সঙ্গে গোল্ড থেকে বেরিয়ে না গিয়ে গোল্ডকে কিছুটা সময় দেওয়া। এদিকে মার্কেট ক্র্যাশ করছে এবং সেদিকে গোল্ডের দাম বাড়ছে, এটা কাইন্ড অফ হেজড, অর্থাৎ তোমার একটা সুরক্ষা বা অ্যাডিশনাল একটা সেফটি তোমার কাছে রয়েছে যে গোল্ডের দাম বাড়ছে, এদিকে ইকুইটি কমছে। যখন ইকুইটি সর্বোচ্চ নিচে নামবে, অর্থাৎ যখন শেয়ার বাজার পতনের পরে একটা রিভার্স আসে, যখনই আমরা একটা গ্রিন ক্যান্ডেল দেখব বা যখন বুঝতে পারবো যে মার্কেট এবার রিভার্স করছে, সেটা দু থেকে তিন দিন সাত দিন পর্যন্ত ফলো করার পরে সেই সময় যদি তুমি অবজার্ভ করো এবার মার্কেট রিভার্স করছে, ঠিক তখন তোমার এই gold etf থেকে বেরিয়ে তোমাকে সেই টাকাটা কিন্তু ইনভেস্ট করতে হবে শেয়ার বাজারে। শেয়ার বাজারে যেহেতু মার্কেট এখনও বটমে রয়েছে, নিচে রয়েছে, তুমি কম দামে সমস্ত শেয়ারকে কিনতে পারলে এবং সঙ্গে তুমি তোমার গোল্ডকে বা গোল্ড ইটিএফে তুমি প্রফিটে কিন্তু বেঁচেছো বা প্রফিট তুমি সেখানে পেয়েছো। একদিকে তুমি গোল্ডে প্রফিট পেলে এবং আরেক দিকে তোমার শেয়ার বাজারে তুমি কম দামে তুমি পারচেস করতে পারলে যে যে স্টক পছন্দ। এটা তুমি মিউচুয়াল ফান্ডের সঙ্গেও করতে পারো। তোমার কাছে অবশ্যই gold etf রয়েছে এবং এদিকে মিউচুয়াল ফান্ড রয়েছে। শেয়ার বাজারে যখন পতন হচ্ছে বা পতনের পরে যখন রিভাইভ করছে, সেই সময় যে ইটিএফ বা gold etf তুমি বা gold etf থেকে তুমি বেরিয়ে যাচ্ছ, সেই টাকা তুমি মিউচুয়াল ফান্ডে লাগাচ্ছ বা তুমি শেয়ার বাজারে লাগাচ্ছ, কম দামে তুমি এনএভি দিয়ে বা কম দামে তুমি তোমার শেয়ারগুলোকে পারচেস করছো। এটা কিন্তু একটা ডাবল বেনিফিট, একদিকে গোল্ডে প্রফিট, আরেকদিকে কম দামে পারচেস করা। বেশিরভাগ ইনভেস্টারের কিন্তু মার্কেট যখন ক্র্যাশ হয়, বাজার পতনের সময় হাতে টাকা থাকে না, এই সময় যদি তোমার গোল্ডে ইনভেস্টমেন্ট থাকে তাহলে তুমি ডাবল এখান থেকে বেনিফিট পেতে পারবে এবং তুমি পুরো সিচুয়েশানের লাভ তুমি তুলতে পারবে। এটা তোমার মনে হতে পারে এটা হয়তো কাকতালীয়, একবার এই ঘটনা ঘটেছে কোভিডের সময়, কিন্তু না, আমরা রিসেন্ট একটা এক্সাম্পল নেব। সেপ্টেম্বর মাসে দু হাজার চব্বিশ সালে নিফটি ফিফটির প্রাইসটা সর্বোচ্চ জায়গায় ছিল, প্রায় ছাব্বিশ হাজার একষট্টি পয়েন্টে ছিল। সেখান থেকে নেমে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে নিফটি ফিফটির প্রাইস এসে পৌঁছায় বাইশ হাজার একশো চার পয়েন্টে, প্রায় পনেরো থেকে ষোলো পার্সেন্টের একটা ফল দেখা গেছিল। সেই সময়ও কিন্তু যে এই ইটিএফ, আমরা এই যে গোল্ড ইটিএফ এর কথা বললাম, সেই ইটিএফ এর প্রাইস কিন্তু যেটা ফেব্রুয়ারি মাসে চব্বিশ সালে বাহান্ন টাকা ছিল, সেটা দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে তিয়াত্তর টাকা পৌঁছায়। তার মানে এই যে ক্র্যাশটা দেখা গেছিলো দু হাজার চব্বিশ সালের শেষে এবং দু হাজার পঁচিশ সালের শুরুতে, সেই সময় যখন বাজার পতন হয়েছিল তখনও কিন্তু গোল্ডের দাম বাড়ছিল। তার মানে প্রত্যেকটা সময় যখন বাজার পতন হয় তখন কিন্তু গোল্ডের দাম কিন্তু আপ ট্রেন্ডে থাকে। ঠিক সেই সময় গোল্ড থেকে প্রফিট পেয়ে বেচে তুমি শেয়ার বাজারে ইনভেস্ট করো এবং যখন শেয়ার বাজার রিভার্স করে, শেয়ার বাজার যখন বাজার পতনের পরে যখন মার্কেট যখন রিভাইভ করে, সেই সুযোগটাকে কাজে লাগানো। এভাবে ইনভেস্টমেন্ট কিন্তু বড় বড় ইনভেস্টাররা এভাবে ইনভেস্টমেন্ট করে তাদের রিটার্নকে দুগুণ তিনগুণ তারা করে। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে খুব ইনফরমেটিভ মনে হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি সবার কাছে শেয়ার করো এবং যদি কোনো কিছু প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো এবং আমাদের চ্যানেলের পাশে থেকে আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নাও। আজকে এ পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে।